মেয়েদের জাহান্নামে যাওয়ার যে বড় দুইটা কারণ, এক নম্বর স্বামীর সব কিছু অস্বীকার করে। তাই বলে যে আপনার স্বামী হয়ে মাথা চড়বে আর কথায় কথায় এসে বলবেন যে আজকে আমাদেরকে ওয়াজ শুনে আসলাম, তাহলে আমি যা বলবো তোমাকে তাই শুনতে। হ্যাঁ, অনেক স্বামী আছে আবার বিভিন্ন জায়গা থেকে নেশা খেয়ে এসে স্ত্রীর উপর অত্যাচার, রাত ভর অত্যাচার, আসেন না এরকম কি? নেশা কেন পান করেন, কেন অত্যাচার করেন? একজন মেয়ে দোয়া করতেছে তার স্বামী, তার স্বামী নেশাখোর, প্রত্যেকটা দিন গভীর রাতে এসে ওই স্ত্রীটাকে স্বামীটা মাতাল অবস্থায় এসে কষ্ট দেয়, মারে। হঠাৎ করে এসে একদিন দেখে তার স্বামী মাতাল অবস্থায় একটু কম, ওই দিন মাতাল, তো গেটটা খুলে দেখে স্ত্রী যায় নামাজে, নামাজ আনতে দুটো হাত তুলে দোয়া করছে, আল্লাহ রব্বুল আলামিন তুমি ছাড়া আমার আর কেউ নাই দুনিয়ায়, আমার স্বামী নেশা খায় রে আল্লাহ, প্রতিটা রাত আমার উপরে অত্যাচার অত্যাচার। এই বিচার কে করবে? পৃথিবীর কেউ নাই বিচার করার জন্য, তুমি বিচার করিয়া দাও একটা, তোমার কাছে আমি দোয়া করি আল্লাহ তুমি আমার স্বামীকে হেদায়েত দান করিয়া দাও। পিছন থেকে মাতারওয়ালা স্বামী, নেশার স্বামী এসে দেখতেছে, আহারে যেই স্ত্রীকে প্রতিদিন আমি মারি, যেই স্ত্রীকে প্রতিদিন এত অন্যায়ভাবে কষ্ট দেই, সেই স্ত্রী আজকে আমার জন্য দুটো হাত তুলে পরওয়ারদিগারের কাছে আমার জন্য হেদায়েতের দোয়া করে, আল্লাহ আমি আজ থেকে তওবা করলাম, জীবনে কোনোদিন আর মদ খাবো না, আর অন্যায়ভাবে তাকে মারবো না, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমি আর ছাড়বো না। বলি সুবহানাল্লাহ। স্ত্রীর দোয়ার জন্য স্বামী হেদায়েত হয়ে গেল। এই জন্য স্ত্রীদের, মেয়েদের জাহান্নামে যাওয়ার দুইটা কারণের মধ্যে এক নাম্বার যেটা কারণ সেইটা হলো স্বামীর অবদানকে সব অস্বীকার করা। নাম্বার দুই, অতাকসিরিনা লাশি, মেয়েরা যখন দুই মেয়ে কারোর সঙ্গে ঝগড়া ঝগড়ি লাগে, লাগে না লাগে, তখন কি করে? অভিশাপ দেয়, অভিশাপ দেয়, তোর যেন জাহান্নাম হয়, তোর কবর যেন আগুনের টুকরা হয়। বলে না না বলে? এটা মারাত্মক নিতান্ত ভুল। আল্লাহ নবী বলেন এই কথাটার কারণে নিজে জাহান্নামে যাবে।
এই জন্য মা বোনেরা খুব সাবধান, কারোর সঙ্গে ঝগড়াঝাটি হতেই পারে, দুই কথা হতে পারে, স্বামীর সঙ্গে হতে পারে, শ্বশুরের সঙ্গে হতে পারে, কিন্তু জীবনেও কাউকে অভিশাপ দিবেন না। এটা শুধু মেয়েরা না, পুরুষরাও। অভিশাপ যে দিবে অভিশাপ উল্টে এসে তারই লাগবে, অভিশাপ যাকে দিবে তার কোনো কাজে লাগবে না। হযরত আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহি এইবার বলেন, আমি কিন্তু ওই আলোচনাটা ওইখানে রেখেছি, মনে আছে না নাই আপনাদের? এইবার ওই বাড়িতে বললেন যে মোরাকাবা শেষ করে গেটের মধ্যে স্বামী আর স্ত্রী দুটো তিনারা রুমাল নিয়ে বসে আছে। এত বড় হুজুর আমাদের বাড়িতে এসেছে, তার জন্য আমরা একটু আপ্যায়ন করে মেহমানদারি করাবো। আব্দুল কাদের জেলানী এইবার বলেন, সাহেব রে, আল্লাহর ওলি, তুমি তো সেই বাড়িতে, কিন্তু তুমি যা পরহেজগার মুত্তাকিন চলে, তোমার চাইতে আরো বেশি, তোমার চাইতে আরো বেশি মুত্তাকিন যিনি, সেইটা হচ্ছে তোমার স্ত্রী। তোমার স্ত্রী এত আবেদা সলেহা হলো যেই কারণে আমি এতক্ষণ এটা মোরাকাবার মধ্যে বুঝে গেছি। এবার তিনি বললেন, হুজুর কিভাবে জানলেন? বলছে, মোরাকাবায় যখন আমি গেলাম, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন, একজন বান্দা সে যখন তাহাজ্জুদের নিয়ত করে, প্রতিদিন তাহাজ্জুদ যখন পড়বে, একটা রাত এমন কোনো দিন নেই তাহাজ্জুদ তার কাজা হয়ে যাবে। কারণ ওই ব্যক্তি যখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়বো, আমাকে তাহাজ্জুদ পড়ার জন্য তুমি টাইম করে দিও, আমাকে জাগ্রত করে দিও। হঠাৎ করে নিশিরাত গভীর রাতের শেষ প্রান্তে আল্লাহর এক ফেরেশতা এসে ওই বান্দাকে এসে ডাক দিয়ে দেয়। এই বান্দা তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করে, ও মালিক, দুনিয়ার মালিক, পরওয়ারদিগার আলম, তুমি ছাড়া আমার কেউ নাই। এই গভীর রাত নিশিরাত, যেই সময় তামাম পৃথিবীর মানুষ ঘুমান্ত আর তুমি জাগ্রত, তোমার দরবারে আমি এই মুহূর্তে দোয়া করতেছি, আল্লাহ তুমি আমার ফরিয়াদকে কবুল করো। আল্লাহ বলেন, এইরকম ভাবে যখন আমার কোনো বান্দা পাগল পাগল বান্দা বান্দি আমার নিকট দোয়া করে, আমি আল্লাহ পাক ওই দোয়াকে তাদের কখনোই ফেরত দেই না। বলি সুবহানাল্লাহ। তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ আমার দুইটা সন্তানের ছেলে একটা মেয়ে, আমার সন্তান না আমার কথাই শোনে না, নামাজও পড়ে না, তারা তো ইসলামের ধার ধারে না। রব্বুল আলামিন তুমি আমার সন্তানগুলোকে হেদায়েত দান করিয়া দাও। পৃথিবীর যত হুজুর আছে, যত ইমাম আছে, মুয়াজ্জিন আছে, সবার দ্বারা যদি আপনি দোয়া করিয়ে নেন, আর আপনি যদি পিতা মাতা হয়ে এই অবাধ্য সন্তানের জন্য তাহাজ্জুদ নামাজ পড়েন, তাদের জন্য নামাজের পরে ওই মালিকের দরবারে একটু যদি দুটো হাত তুলে দোয়া করতে পারেন, আল্লাহ বলেন তামাম পৃথিবীর মানুষের দোয়া সব কিছু চলে যেতে পারে, কিন্তু পিতামাতার দোয়া আমি আল্লাহ পাক কখনোই সন্তানের জন্য ফেরত দেই না। বলি সুবহানাল্লাহ। কিন্তু সন্তানের সে আদব শিক্ষা আছে কি আজ? ছোট্ট সন্তানকে শিক্ষা দেবো আসসালামু আলাইকুম। সন্তান যখন বা পড়ে আসবে তখন তাকে শিক্ষা দিবেন আসসালামু আলাইকুম। আপনি নিজে সালাম দিচ্ছেন সন্তানকে, কিন্তু এগুলো না দিয়ে আজ আমরা আধুনিক যুগের টাটা বাই বাই বিভিন্ন এইরকম নাই নাই খাই খাই শব্দ আছে না নেই? দরকার আছে না নাই? আপনি একজন পিতা মাতা হয়ে সন্তানকে কিভাবে আদর্শ বানাতে হয় এইটা যদি নিজেই না জানেন, আপনি কিভাবে সন্তান থেকে পরবর্তীতে ভালো কোনো আশা করেন, আপনি ভালো কোনো ব্যবহার তার থেকে আপনি কিভাবে আশা করতে পারেন? কারণ আপনি নিজের সন্তানকে ভালো করে কোনো উপদেশ, সন্তানকে ভালোভাবে আপনি কোনো প্রকার লালন পালন আপনি করতে পারেন না। কেননা যে আপনার সন্তানকে আপনি উচিত যে ইসলামিক শিক্ষা এটা দিতে পারেন। অনেকে মনে করে যে শুধুমাত্র সন্তানকে মাদ্রাসায় পড়ে দিয়ে দেবো, ওই মাদ্রাসায় গিয়ে হুজুররা যা শিখাবে তাই, এটা তাই আপনার সর্বপ্রথম আগে এই মাদ্রাসার যেটা হলো সেটা হচ্ছে যে আপন পিতা মাতা, নিজের পিতা মাতা যেটা শিক্ষা দিবে এইটা তামাম পৃথিবীর যত কিছু যাক এইটা কোনোদিন আর ভুলবে না বলে সুবহান। কিন্তু নিজের মা সে শিক্ষা দিচ্ছে না, নিজের আপন মা তার সন্তানকে একটু দোষ পাচ্ছে গালি দিচ্ছে হারামজাদা, আছে না নাই? হ্যাঁ, নিজের সন্তানকে যদি হারামজাদা বলে, এখন লক্ষ্য করেন তো যে এই কথাটার ওজনটা কত বড়। আপনারা সব জ্ঞানী মানুষ এখানে বসে আছেন, এখন ওই আগের মতো আর বোকা শোকা লোক নাই। একটা মেয়ে যদি তার নিজ আপন সন্তানকে বলে যে হারামজাদা, এই কথাটার ওজন কত বড়? কথার ওজন আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন তো, কথার ওজন আছে না নাই? তাহলে এই ধরনের কথা কি বলা যাবে? কি বলা যাবে আপনারা বলেন? সন্তান, সন্তানকে আপনি সর্বদা ভালো আচার আচরণ ব্যবহার করবেন, বাবা বলে সম্পাদন করবেন, মা বলে সম্পাদন করবেন, তাদেরকে সালাম কালাম দিবেন, দেখবেন এই সন্তান ইনশাল্লাহ আপনার আস্তে আস্তে এক সময় ভালো করবেন। সন্তান কোনোদিন মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে পারে না যদি ওই মা বাবা সন্তানকে ভালোভাবে আদব দেয়, কায়দা দিয়ে লালন পালন করে। কিন্তু আজ আমাদের সমাজের সম্পূর্ণটা উলট পালট হয়ে গেছে, সমাজের নিয়ম নীতি কেন যেন পাল্টে গিয়েছে। সন্তানের সব কিছু উদারতা, নামের সঙ্গে ইসলামিক কোনো নাম নেই। নাম রেখে দিয়েছে আকাশ, নাম রেখে দিয়েছে আলো, নাম রেখে দিয়েছে আগুন। আসান না এরকম? তারপরে আসান না। এখন সন্তানের নাম রেখে দিয়েছে আগুন। আগুন কি আগুন আসান? এখানে লাগে বিভিন্ন এলাকাতে দেখলাম যে আগুন, এই যে পোস্টারগুলো আছে না, ওই যে শহর সভাপতি যেগুলো দেয় ওখানে যাই দিলাম যে শহর সভাপতি তিন নম্বরে আগুন। আচ্ছা চিন্তা করো তো, এই লোকটার যখন হঠাৎ করে আগুন একদিন নাই, আগুন হারিয়ে গেছে। এখন মা ওই আন্দারে পুকুর ওই পাড়তে গেছে, আগুন আগুন, চতুর্পাশ দিয়ে এখন সবাই বালতি টালতি যাতে আগুন লাগছে, দৌড়া যে গেছে ওই আন্দারে কি আছে রে দৌড়াদৌড়ি, তো ওই পাড়া আগুন লাগছে দৌড়া। আর সব যখন ছুটে পড়েছে, কে আগুন, কি আগুন কই? কারণ আমার ছেলে আগুন নাই, এখনো আসেনি। তওবা তওবা, কি জন্য আসলাম? কিন্তু একদিন সত্যি আগুন লাগিয়ে গেছে। লাগে ওই দিন বলছে আগুন লাগছে রে, তখন এই রিক্সা লোক বলছে যে ওই আগুন আগুন করে ডাকার ছেলের নামে আগুন। পরে দেখে যে বুড়া বুড়ি সব পুড়ে ধরে পড়ে আসে। এই ধরনের নাম রাখা যাবে কি? নামগুলো দেখলে রাখবেন সন্তানের চিন্তা ভাবনা করে ইসলামিক নাম যেন হয়। বাবা মার ইয়ামা নাদু কুল্লু উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন সেই দিন ইমাম সহকারে তাদের সব মুসল্লিদেরকে ডাকা হবে, আর পিতার নাম ধরে ধরে সন্তানদেরকে ডাক দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ। তাই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জায়গায় বলেন, এবার এই বাড়িতে আমি এসেছি, আজকে একটু দাওয়াত খাবো। কি বলছো তোমরা? বলছে হুজুর মেহেরবানি করে আমাদের এখানে আপনি দাওয়াত খাবেন। ইমাম এবার হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই যে আল্লাহর ওলির বাড়িতে গিয়েছেন, এই আল্লাহর ওলির বাড়িতে গিয়া ডাক দিয়ে বলতেছেন যে তোমার কাছে আমার দুইটা প্রশ্ন, মা তুমি যদি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য আজকে আমি দোয়া করে দেব। আর আমি আব্দুল কাদের জিলানী আমার জীবনের উদর ভরে এমন একটা রাত্রি আমি ইবাদত করেছি, যেই রাতের ইবাদতটা আমি দিয়ে দিব। আমি ইলহামের মাধ্যমে জানিয়েছি, আল্লাহ বলেছেন আব্দুল কাদের জিলানী রে, এই রাতের ইবাদতটা আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, যদি তুমি এটাকে ভাগ করে দাও বাগদাদ শহর গোটা সমস্ত মানুষের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। মা তুমি বলো, ওই প্রশ্নের উত্তর যদি দিতে পারো, আমি আব্দুল কাদের জিলানী বললাম, আমার ওই রাত্রে আবাদত তোমার জন্য আমি ওয়াকফ করে দিয়ে যাব। ওই মা পর্দার আড়াল থেকে বলছেন, বলেন হুজুর কি এমন প্রশ্ন আপনার? হযরত আব্দুল কাদের জিলানী বলেন, পৃথিবীতে মা বলেন তো এমন একটা জায়গা জমিন, এই জমিন এরকম ছিল, ওই জমিনের মধ্যে একবার মাত্র সূর্যের আলো এসেছে, একবার, ওই একবার একদিনে সূর্যের আলো চলে গেছে, কিয়ামত হয়ে যাবে, ওই মাটির মধ্যে আর সূর্যের আলো আসবে না। ওই জায়গাটা তুমি কোনটা বলো? এই প্রশ্ন উত্তরটা যদি তুমি দিতে পারো, আমি তোমার জন্য এটা ওয়াকফ করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ।